আমার যখন হবে মরণ, হবে একটা ঘর, সেই ঘরেতে থাকবো একা, নাম হবে কবর, ঘরের নাম হবে কবর। ঘরের দরজা নাই, জানালা নাই, ঘরের দরজা নাই, জানালা নাই, নাই কোনো বাতি, থাকবে না কোনো সঙ্গী আর সাথী।
ধরুন ধরুন, সালাম দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। ভিডিও করে?
হ্যাঁ, ভিডিও করতেছি। এই সামিরা এদিকে আসো। হ্যাঁ, এই যাও না, যাও না, এই আরব যাও না, এই রাসেল ভাইপার বাইরে ও একা একা এসে পড়ো।
ওই যে রাসেল, ওই যে রাসেল,
এই রাসেল ভাইপার আসবো, আসো, রাসেল ভাইপার আসবো।
ওই যে চন্দ্র আইলো, চন্দ্র আইলো, রাসেল চন্দ্র, রাসেল চন্দ্র।
হ্যাঁ,
ওই রাসেল ভাইপার তো এই দেশে আইছে ইন্ডিয়া থেকে। এই যে রাসেল ভাইপারের গাতা, এই যে ওটা।
ভয় পাও না কে?
না গাতা ঘুরতে এই করবো।
হুম,
একবার সাঙ্গ বাইতে আমি সাপের রাতে দেখছিলাম, বিত্তা গুইসাপ সবটি মিলা গাতা গুইরা পরে পিড়ে মারছি।
পরে মারছো নাকি? পরে মারছো, মারছো, পরে মারছো।
আশিক,
আই আমরা রাসেল চন্দ্রে মারার মিশনে যাই।
আমাদের গাজীপুরে রাসেল ব্যাপার নাই। রাসেল ব্যাপারে থেকে কিন্তু বিষাক্ত সাপ বাংলাদেশে আছে মামা, জানেন?
হুম,
রাসেল ব্যাপারে থেকে কিন্তু অনেক বিষাক্ত সাপ আছে হ্যাঁ,
বাংলাদেশে
King cobra,
কিন্তু মিডিয়া রাসেল ব্যাপারে একটু বেশি কি করতেছে, ভাইরাল বানানোর চেষ্টা করতেছে।
তাই।
king cobra
যাই হোক,
বাংলাদেশের জনগণের মনোযোগ ওই দিকে থাকে, বুঝছেন?
মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে যাবতীয় বালা মুসিবত থেকে রক্ষা করেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং আল্লাহ তাআলা আমাদেরকে সহি সালামত মতে জীবনযাপন করার তৌফিক দান করুন।
তারপর ব্ল্যাক মাম্বা।
আল্লাহর সন্তুষ্টি নিয়ে যেন আমরা আল্লাহর কাছে ফেরত যেতে পারি, আমরা যেন ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহর কাছে ফিরে যেতে পারি, সেই প্রত্যাশা রাখি আমরা যেন আমল করতে পারি, আমরা যেন আল্লাহর পথে চলতে পারি। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।